হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর আমি এইভাবে যেন ভালো থাকি সেটাই সবসময় তোমরা আমার পাশে থাকলেই মানে সম্ভব হবে। আর আজকে কিন্তু আমি ভীষণ খুশি, ভীষণ খুশি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমার সাথে না থাকতে বা আমাকে যদি এতটা ভালোবাসা না দিতে তাহলে কিন্তু আমি এতটা খুশি কখনোই হতে পারতাম না। তাই আমার খুশিটা তোমাদের সঙ্গেও কিন্তু সবসময় ভাগ করে নেওয়ার চেষ্টাই করি, কিন্তু তোমরা কতটা আমার পাশে থাকবে আমি জানি না, কিন্তু এখন মানে যতটা ভালোবাসা দিয়েছো আর যতটা পাশে থেকেছো, আমি আশা করব তোমরা আমার পাশে এইভাবেই থেকো। আমি যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, তার জন্য কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের দরকার। তো তোমরা এখনও যারা আমার পাশে নেই, প্লিজ সবাই আমার পাশে থাকার চেষ্টা করো। তো আমি কিন্তু একা একা কখনোই মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদেরকে অবশ্যই দরকার আমার। তো আমি আর আজকে এই মানে খুশির কারণটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি মানে এখন বলছি না যে আমি কোথায় যাচ্ছি, কিন্তু এটুকুই বলে দিচ্ছি যে আজকে কিন্তু আমি খুব খুশি, খুব খুশি। মানে কি বলবো, আমার খুশিতে মানে আমি মানে কি বলবো, আমি কান্না করে দিচ্ছিলাম এমন মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো আগে যাই, যাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সেত সময় কিন্তু সঙ্গেই থাকতে হবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের গাড়ির সামনে, আর আমাদের গাড়িটা দাঁড় করানো হয়েছিল আমাদের খেলার মাঠে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই গাড়িতে কিন্তু শুধুমাত্র ছেলেরা যাবে। আর এইদিকে যে গাড়িটার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি সেই গাড়িটা কিন্তু শুধুমাত্র মহিলারা যাবে, তার জন্য কিন্তু আমরা রয়েছিলাম এই গাড়িটার সামনে, আর ওই গাড়িটার সামনে কিন্তু শুধু ছেলেরা দাঁড়িয়েছিল। তো যাই হোক চলো এবার কিন্তু গাড়িতে ওঠা যাক। গাড়িতে ওঠার পরে আমাদের গাড়িটা কিন্তু এক্ষুনি ছাড়া হবে। আর এবার কি বলতো, আমায় যেখানে বসে রয়েছি সেখান থেকে কিন্তু আমাকে পেছনে চলে যেতেই হয়েছিল। তো চলো এবার তোমাদেরকে বলেই দিই যে আমার মানে এই খুশির কারণটা কী। আর হ্যাঁ, আমার কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু তিরিশ তারিখের ভিডিও ছিল, আর আমি কিন্তু গিয়েছিলাম তিরিশ তারিখেই, আর আজকে কিন্তু ভিডিওটা দিচ্ছি, আজকে হচ্ছে একত্রিশ তারিখ। তো আজকে এই ভিডিওটা আমি মানে আপলোড করছি, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আর আমার সম্পূর্ণ খুশির কারণ হচ্ছে তোমরা, তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কিন্তু আমি এতটা খুশি কখনোই হতে পারতাম না। তো তোমাদের জন্যই সব কিছু হয়েছে। তো আমি চলে এসেছিলাম কোথায় বলো তো, পাগলাখালি বন্ধুরা। আর আমার পাগলাখালি আসার মানে কারণটা কি বলো তো, কারণটা হচ্ছে আমি মানে ইউটিউব থেকে যখনই আমার স্বপ্নের চিঠিটা হাতে পেয়ে গিয়েছিলাম তখনই কিন্তু আমি মানে মনে মনে বলেছিলাম যে আমি যখনই মানে ফার্স্ট পেমেন্টটা আমার হাতে আসবে তখনই কিন্তু আমি এই মানে পাগলাখালি বাবার কাছে এসে পুজো দিয়ে যাব। তো তার জন্য কিন্তু আমি চলে এসেছি। আর সবটাই হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যে এখানে এসে নিয়ে আমি কিন্তু হা মানে আমি একা না, আমরা সবাই কিন্তু পা হাত পা ধুয়ে নিচ্ছিলাম, কারণ গাড়ির মধ্যে একজনা প্রচুর পরিমাণে বমি করেছিল, তাকে একটু ধরাধরি হয়ে গিয়েছিল। এখন কি করব বলো, গায়ে গায়ের মধ্যে কিন্তু এই যে একটু হাত মুখ ধুয়ে নিয়ে জলটা ছিটিয়ে দিয়েছিলাম। জানি না আমি কতটা শুদ্ধ হতে পেরেছি কি পারিনি, জানি না। তো যাই হোক, আমি একা না, প্রত্যেকেই কিন্তু আমরা হাতটা ধুয়ে নিয়েছিলাম, হাত আর পা ধুয়ে নিয়ে মাথার উপর দিয়ে হালকা করে একটু জল ছিটিয়ে নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো এখান থেকে বাটা নিয়ে নিচ্ছিলাম, আমরা প্রত্যেকের জন্য একটা করে বাটা কিনে নিচ্ছিলাম। এই বাটাগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে নিচ্ছিল, তো আমরা সেই পঞ্চাশ টাকার বাটাটাই নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, তোমাদের খুব মানে সঙ্গে যদি পুরোটা শেয়ার করতে না পারি তাহলে তোমরা কিছু মনে করো না। আসলে কি বলতো, এখানে এত পরিমাণে ভিড় হয় না, কি বলবো, অনেক ভিড়। আমরা মানে অনেকটাই সকালে এসেছিলাম, আমাদের আসার আগেও কিন্তু অনেকেই চলে এসেছে। তোমরা তো দেখতেই পেলে যে বাস, মানে অনেকগুলো বাস ওখানে দাঁড়িয়েছিল, অনেক রকমের গাড়ি দাঁড়িয়েছিল। তো এখান থেকে কিন্তু বাটা প্রত্যেকের হাতে আমি তুলে দিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরা আমাকে আরও অনেক অনেক বেশি করে ভালোবাসা দাও, যাতে আমি এই যে যে বাটাটা আমার পরিবারের হাতে তুলে দিতে পারছি, এটা যেন আমি আরও দশজনের মধ্যে তুলে ধরতে পারি, সেটাই তোমরা আমাকে আশীর্বাদ করো, যাতে আমি দশজনের মধ্যে পুরো মানে আমার খুশিটাকে আমি ভাগ করে নিতে পারি। এখন তো শুধু আমার পরিবার আর ঠাকুরের মধ্যেই ভাগ করে নিয়েছি আমার খুশিটা। আমি যেন পুরো কি বলবো, আমি যেন এখানে যত ভক্তরা রয়েছে তাদের মধ্যে যেন আমি আমার খুশিটাকে ভাগ করে নিতে পারি, সেটা শুধুমাত্র সম্ভব হবে তোমাদের ভালোবাসায়। তোমরা আমাকে এখন যতটা ভালোবাসা দিচ্ছ, যতটা সাপোর্ট করছো, তোমরা যদি এইভাবেই আমার পাশে থাকো তাহলেই কিন্তু শুধুমাত্র সম্ভব হবে। আমি বলছি না যে আমি নিজে কিছু করতে পেরেছি, একদমই না, শুধুমাত্র তোমাদের জন্যই পেরেছি। তোমরা যদি আমার সাথে না থাকতে তাহলে কিন্তু আমি কখনোই এরকম কোনো কিছু করতে পারতাম না। তো এই যে এখানে আমরা কিন্তু চলে এসেছি পুজো দেওয়ার জন্য, মন্দিরের মধ্যে ঢুকে গিয়েছিলাম, কিন্তু বন্ধুরা এত পরিমাণে ভিড় যে ঠিকমতো মানে পুজোটা দেওয়া হচ্ছে মানে সম্ভব হয়ে উঠছিল না। তো কোনো মতেই হালকা করে একটু পুজোটা দিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক রকমের মানে লোক রয়েছে যারা মানে আমাদের থেকেও অনেকটা আগে চলে এসছে, মানে অনেক দূর দূর থেকে কিন্তু এনারা মনে হয় রাতের বেলা এসছে কিনা জানি না। তো যাই হোক, এই যে দেখো আমাদের পুজোটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিন্তু চলে এসেছিলাম মন্দির থেকে বেরিয়ে। এবার আমরা চলে গিয়েছিলাম এই যে এখানে কিন্তু কিছু দান করার জন্য। বন্ধুরা, যতটা সম্ভব হয়েছে আমি ততটাই দান করেছি, সেটা আর তোমাদেরকে বলছি না। আমি শুধু এটুকুই বলবো যে তোমরা আমাকে আরও বেশি বেশি করে ভালোবাসা দাও এবং আশীর্বাদ করো, যাতে আমি মানে এখন যতটা দিয়ে মানে দান করতে পারছি এর থেকে যেন পাঁচ ডবল বেশি দান করতে পারি। বন্ধুরা, শুধু সেটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হবে। তো এই যে খেতে বসে গিয়েছিলাম, তো খাওয়ার পরে আমরা বাড়ি চলে যাব বন্ধুরা। টাটা।